আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা অন করছেন সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। সর্ষে ইলিশ তো অনেকেই খেয়েছেন, তবে সর্ষে কৈ কি খেয়েছেন? সর্ষে কৈ কিন্তু খুবই মজার হয়ে থাকে। যারা সর্ষে ইলিশ খেতে পারছেন না তারা কৈ মাছ দিয়ে সর্ষে দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারবেন, খুবই মজার হয়ে থাকে রেসিপিটা। আর আমি এই রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু করে তৈরি করে থাকি। এই রেসিপিটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি 6টা বড় সাইজের কৈ মাছ নিয়েছি, উপরে একটা আগ দিয়ে নিয়েছি, আর 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়ার পরে এখন আমি মাছটাকে একটু সরিয়ে রাখবো। ভালো করে একটু লবণ হলুদটা এভাবে ডলে ডলে মেখে নিতে হবে। আর এখানে কিন্তু এই তো মাছে একটা করে আগ দিয়ে দিচ্ছি, মানে কেচে নিয়েছি, স্রেফ একটা করে কাঁচা দিয়েছি। এখন মাছগুলোকে সরিয়ে রেখে এখানে আমি 100 গ্রাম সর্ষেকে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর এটাকে একটা মিক্সিতে নিয়ে নিচ্ছি। এখানে 10-12টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর লবণ দিচ্ছি 1 চা চামচ, হাফ কাপ পানি দিচ্ছি। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি, একদম মিহি পেস্ট করে নিতে হবে। পানির অংশটা আরও বেশি দেওয়া যাবে। ঠিক এরকম করে পেস্ট করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলোতে। এখানে আমি একটা ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে কৈ মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো একসঙ্গে দেওয়া যাবে না, যতটা প্যানে ধরে সেরকম দিতে হবে। আমি এখানে 3টা একসঙ্গে ভেজে নিচ্ছি। এরকম ভেজে তুলে নিতে হবে, খুব বেশি কড়কড়ে করে ভাজা যাবে না। ঠিক এরকম করে ভেজে নিচ্ছি সবগুলো কৈ মাছকে। মাছগুলোকে ভাজার পরে আর একটা হাঁড়িতে কিছুটা তেল দিয়ে 1 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। আর ভাজা মাছের যে তেলটা ছিল ওটা ওই পেঁয়াজের মধ্যে দিয়ে এখন পেঁয়াজের ভিতর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন এই মশলাটাকে একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 কাপ টমেটো কুচি, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিচ্ছি, 1 চা চামচ জিরার গুঁড়া দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম ঢাকনাটা। ঢাকনাটা কিছুক্ষণ পর পর খুলে একটু মশলাটাকে নেড়ে দিতে হবে। এই তো আমার মশলাটা কিন্তু কষা হয়ে গেছে, তেল উপরে উঠে গিয়েছে। এখন আমি এখানে যে সর্ষেটা বেটেছিলাম ওই সর্ষের হাফটা দিচ্ছি, মানে আমি 100 গ্রাম সর্ষে বেটেছিলাম, ওর হাফটা দিলাম, মানে 50 গ্রাম দেওয়া হচ্ছে এখানে। আর দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জারটা ধুয়ে 1 কাপ পানি। এই পর্যায়ে চাইলে হাফ চা চামচ চিনি দেওয়া যেতে পারে, তাহলে কিন্তু স্বাদটা আরও ভালো আসে। আরও 1 কাপ গরম পানি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই তো পানিটা ফুটে উঠেছে। এখন আমি এইখানে ভাজা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলোকে দিয়ে আলতো হাতে একটু নেড়ে চেড়ে তারপরে আমি ঢাকনাটাকে লাগিয়ে দিলাম। 4-5 মিনিট রান্না করেছি, কিছুক্ষণ পর একটু একটু নেড়ে দিয়েছি। আর এই তো আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিতে পারেন আর একটু শেয়ার করে দিতে পারেন। এটা কিন্তু খুবই সুস্বাদু একটা খাবার। আল্লাহ হাফেজ।